সুন্দর একটা পাঞ্জাবি
আপনার মিষ্টি কালার উপরে কাটছবি কাজ করা, এটা কিন্তু সুই সুতা দিয়ে কাজ করা, কোনো লেস না। অনেকে মনে করবে আঠা, আঠা দিয়ে লাগানো, ডাইরেক্ট সুই সুতা দিয়ে লাগানো। চাইলে আপনারা এই পাঞ্জাবিটা পরেও কিন্তু বিয়ে শাদী করতে পারবেন।
ইউজ করা যায়, কাজটাও সুন্দর দেখেন, গোল্ডেন করা, অনেক সুন্দর একটা কাজ।
খুব স্পেশাল, খুবই আইটেমটা খুব কোয়ালিটি একটা পূর্ণ পাঞ্জাবি, আর কিন্তু সুন্দর ম্যাচিং করে চাইলে পড়তে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনার লেহেঙ্গার, শাড়ি, যে কোনো জিনিসের সাথে আপনি ম্যাচিং করে নিতে পারবেন।
এর মধ্যে কিন্তু গোল্ডেনের কাজ করা সুন্দর,
আমাদের একটা গোল্ডেন, একটা লেমন কালার, সেম। হাতায়ও কাজ আছে, যে হাতায়ও কাটছবি কাজ করা, বুকে এবং হাতায়। পাঁচটা কালার, এটার পাঁচটা কালার।
আকাশের মধ্যে কালার ভিতরে ডিজাইন করা।
ভাই পরবেন আল্লাহর মতো বলতে হবে যে না একটা পাঞ্জাবি পরছেন আপনি, পরলে তাকায় থাকতে হবে পাঞ্জাবি।
জি জি জি, অনেক সুন্দর একটা পাঞ্জাবি,
খুব লাক্সারি একটা কালার, এই একটা কালার গোল্ডেন, ডিপ গোল্ডেন যেটা, এই একটা পাঞ্জাবি দেখতে পারেন আপনি।
খুব সুন্দর,
সুতির ভিতরে স্ট্যান্ডার্ড পাঞ্জাবি, খুব বেটার ফুল একটা কালার, কফের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড লাক্সারি একটা পাঞ্জাবি, কপাতা স্টাইলের, খুবই স্ট্যান্ডার্ড।
কালারটা অনেক সুন্দর।
মানে পাঞ্জাবি পরবেন আল্লাহর মতো বলতে হবে যে না বাপ বেটা দেওয়া যাবে চাইলে। এই কাপড়টা যদি রনি ভাই একটু কাছ থেকে দেখান, এই যে কাজটা কিন্তু পিটানো কাজ, আর এটা স্ট্যান্ডার্ড একটা পাঞ্জাবি, মুরব্বীদের জন্য বেস্ট হবে, যে কোনো এজের লোকই পড়ুক খুব বেটারফুল লাগবে।
এটা আপনারা গিফট করতে পারেন।
কালার কোটি কোটি আমাদের হিউজ পরিমাণ আছে, জাস্ট কিছু ধারণা দিচ্ছে যে আমাদের হিউজ পরিমাণ কোটি কাজ করা। আর বাটনটা দেখছেন খুব ম্যাচিং করা বাটন। এটার কালার এই একটা, তারপর মেরুন কালার,
খুব সুন্দর ব্ল্যাকের ভিতরে।
তারপর এই একটা কালার।
আসসালামু আলাইকুম, আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে কিন্তু সুন্দর সুন্দর সব ধরনের পাঞ্জাবি কালেকশন নিয়ে আসছি। আর ঈদ এই শীতের মধ্যে কি কি ধরনের পাঞ্জাবিগুলো দেখতে পারবেন এবং তো সুন্দর সুন্দর কুটি এবং শেরানি সকল আইটেম কিন্তু আজকে দেখানোর চেষ্টা করব। যারা খুঁজছেন যে সবচেয়ে ভালো মানের এবং কোয়ালিটি ফুল আপনারা পাঞ্জাবি খুঁজছেন তাদের জন্য আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই,
তো শীত তো অলরেডি চলতেছে ভাই, শীতের কি কি ধরনের আইটেমগুলো এইবার আসছে একটু বলবেন?
চলে আসছে শীত। আমাদের বর্তমান কালেকশন শীতের জন্য যেমন শেরওয়ানি আছে, পাটি পাঞ্জাবি আছে, যেহেতু একটা বিয়ের মৌসুম, শীত মানেই বিয়ে, তার জন্য বর্তমানে পাটি পাঞ্জাবি আছে, শেরওয়ানি আছে।
জি জি হ্যাঁ, বিয়ে চলতেছে অলরেডি।
এছাড়া শীতের জন্য আরেকটা স্পেশাল কালেকশন যেটা, সেটা হলো কোটি।
কি ভাই, এই যে আপনি পরে রাখছেন ভাই, অনেক সুন্দর লাগতেছে কিন্তু আপনার, পুরা নেতা দেখা যাইতেছে।
কোটি আছে, হ্যাঁ এটা কোটি আছে। যারা কোটি ম্যাচিং করে সেট পড়তে চান তারা কিন্তু কোটি ম্যাচিং করে সেট পড়তে পারবেন, আর যারা আলাদা কোটি নিতে চান চাইলে ওটাও নিতে পারবেন।
আচ্ছা
আমাদের কোটির কালেকশন হিউজ পরিমাণ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব দিক দিয়ে আপনারা আর কি বিক্রি করে থাকেন।
হ্যাঁ, আর ভিডিওটি শুরু করার আগে যদি আমাদের লোকেশনটা দিয়ে দেন, বিয়সরা কিভাবে আসবে, আমাদের লোকেশন আপনার মালিবাগ মোড় এবং মৌচাকের মাঝামাঝি আয়শা শপিং কমপ্লেক্স।
হ্যাঁ জি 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 জি,
আপনি 4 নম্বর গেট দিয়ে ঢুকলে 3 নম্বর দোকান সাজ ইন্ডিয়া, আর 77 নম্বর হোল্ডিং। তো আজকে প্রথমে পাটি পাঞ্জাবি দিয়ে শুরু করি।
প্রথমে আচ্ছা কি ভাই,
আর শুরু করার আগে আরেকটা যদি দেই, যারা আমাদের কাছ থেকে পাঞ্জাবি নিয়ে পাইকারি নিয়ে বিক্রি করতে চান, আমাদের কিন্তু অলরেডি পাইকারি শুরু হয়ে গেছে। যারা পাইকারি নিতে চান, হ্যাঁ পাইকারি বিক্রি করি, যারা পাইকারি নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওটাতে যোগাযোগ করে চাইলে আপনারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ও আপনার পাইকারি বিক্রি করেন। আচ্ছা, এই যে নাম্বারটা নিচে নাম্বারটা একটাই নাম্বার আপনাদের।
হ্যাঁ, ডিসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওটাতে যোগাযোগ করে আপনি নিতে পারবেন।
আচ্ছা, রাস্তায় 500 নিতে পারবেন। আচ্ছা,
তো প্রথমে আপনার পাটি পাঞ্জাবি যেটা দেখবো কাটছবি কাজের, এই যে এটা আছে আপনার মিষ্টি কালার উপরে কাটছবি কাজ করা, খুব স্ট্যান্ডার্ড একটা পাঞ্জাবি লাহোরের, এই যে হ্যাঁ, আর এটা কিন্তু জেম এবার ফেব্রিক্সের এটা কালার আছে চারটা কালার।
ওয়াও, অনেক সুন্দর একটা পাঞ্জাবি, লাহোরের। আচ্ছা, এটা কালার কটা হবে ভাই? চারটা।
আর এটা কিন্তু সম্পূর্ণ কাটচুপি কাজ করা।
আচ্ছা,
যদি কাছ থেকে একটু দেখা দেন রনি ভাই, এই যে এটা কিন্তু সুই সুতা দিয়ে কাজ করা, কোনো লেস না।
কারচুপি কাজ। হ্যাঁ হ্যাঁ।
অনেকে মনে করবে আঠা, আঠা দিয়ে লাগানো, ডাইরেক্ট সুই সুতা দিয়ে লাগানো, পরার কোনো চান্স নাই।
আসলে কি অরিজিনাল পাঞ্জাবির গুণগত মানটাই এরকম,
হ্যাঁ, এটা দেখেন এই যে ভিতরটা আপনার যদি দেখাই, মিহিন করা, মিহিন, একদম সুন্দর মিহিন করা, মানে গায়ে বাজার কোনো চান্স নাই। আপনি পরবেন মনে হবে না যে আপনার গায়ে কাপড় আছে।
চান্স নাই। আচ্ছা, ওকে।
এটার এই একটা কালার, তারপর গেল এই একটা কালার,
আরেকটা আমরা কালার দেখে নিই। মাশাআল্লাহ, অনেক সুন্দর।
প্রত্যেকটা কালারে কিন্তু স্ট্যান্ডার্ড। এটাও সেম কারুকাজ করা, আর বাটনটাও খুব ম্যাচিং করা। এগুলোর সাইজ কিন্তু 40 থেকে আপনার 46 পর্যন্ত সাইজ আছে।
আচ্ছা আচ্ছা,
তারপর আপনার এই একটা লেমন কালার।
এই যে দেখেন, এগুলা কিন্তু পার্টির জন্য এখন বিয়ের জন্য কিন্তু আপনারা এটা ইউজ করতে পারেন।
অনেকে শেরওয়ানি পরতে চান না, চাইলে আপনারা এই পাঞ্জাবিটা পরেও কিন্তু বিয়ে শাদী করতে পারবেন।
ইউজ করা যায়।
খুব স্পেশাল, খুবই আইটেমটা খুব কোয়ালিটি একটা পূর্ণ পাঞ্জাবি।
কাজটাও সুন্দর দেখেন, গোল্ডেন করা, অনেক সুন্দর একটা কাজ। হ্যাঁ,
আর এটা রেট দিচ্ছি আমরা রনি ভাই 3250 টাকা, আপনার 3250 টাকা।
কত? 3250 টাকা।
হ্যাঁ, তারপরে এটারই আরেকটা কালার, এই টোটাল চারটা কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর একটা কালার দেখে, এই চারটা কালার।
এই কালারটাও কিন্তু সুন্দর, ম্যাচিং করে চাইলে পড়তে পারবেন।
হ্যাঁ,
আপনার লেহেঙ্গার, শাড়ি, যে কোনো জিনিসের সাথে আপনি ম্যাচিং করে নিতে পারবেন। আমাদের 9 কালার, হিউজ পরিমাণ কালার আছে, আপনি যে কোনো একটা আইটেমের কালারের সাথে আপনি ম্যাচিং করে নিতে পারবেন।
প্রচুর ভাই, একদম দেখেন প্রচুর কালেকশন, অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আপনি পেয়ে যাবেন।
এই যে দাম মাত্র 3200 টাকা।
আচ্ছা,
তারপর যেটা দেখে রনি ভাই, সুতো একটু জেমের বা ফেব্রিক্সের মধ্যে সেমি কারুকাজ করা।
3200 টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সবার বাজেটটা আসলে সব ধরনের থাকে না, একটু কম রেঞ্জের মধ্যে সেমি কারুকাজ করা।
হ্যাঁ,
এই যে
এই যে আমরা এটা একটু দেখে নেই।
এই একটা পাঞ্জাবি, এটাও সেম কাটচুপি কাজ করে, এই যে সুই সুতা দিয়ে লাগানো, কোনো লেজ না, আঠা না, ডাইরেক্ট সুই সুতা দিয়ে কাজ লাগানো। আর এটা সেম কিন্তু এই যে ম্যাচিং করে হাতেও পাইপিং দেওয়া আছে, হাতেও পাইপিং দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা রেট দিচ্ছি আমরা রনি ভাই 2850 টাকা, 2850 টাকা।
2850 টাকা।
এটা দুইটা কালার, এই যে এই একটা কালার,
আচ্ছা ঠিক আছে, দুইটা কালার। এই যে গোল্ডেনের মধ্যে কিন্তু গোল্ডেনের কাজ করা, দেখেন।
একটা গোল্ডেন একটা লেমন কালার। দাম সেমই 2850 টাকা। দুইটা যেটা নেন আপনার 2850 টাকা। সেম জেম এবার ফেব্রিক্সের মধ্যে পরবেন, আল্লাহর রহমতে বলতে হবে যেন একটা পাঞ্জাবি পরছেন।
সুন্দর, অনেক নাইস।
তারপর যেটা দেখবো, অনেকে বিয়ের শাদীতে শেরওয়ানি পরতে চায় না, যে আমি শেরওয়ানি স্টাইলেরই একটা পার্টি পাঞ্জাবি পরবো, শেরওয়ানিটা দেখবেন পরবর্তী আমরা যাতে এই পাঞ্জাবিটা পরতে পারি, তাদের জন্য আপনি এই একটা আইটেম নিতে পারেন।
অনেক লোকই।
এই পাঞ্জাবিটা খুব লাক্সারি একটা পাঞ্জাবি, ওভারঅল গর্জিয়াসের মধ্যে যেটা, এটা সেম হাতায়ও কাজ আছে, যে হাতায়ও কাটচুপি কাজ করা, বুকে এবং হাতায়।
আচ্ছা আচ্ছা, দেখছেন অনেক সুন্দর, একদম গোল্ডেনের ভিতরে সুন্দর।
আর বডিটাও কিন্তু সেম এটা কাজ করা আছে, ফুল বডিটা সামনে পিছনে, ওভারঅল গর্জিয়াস যেটাকে বলে।
আর আচ্ছা, কেউ যদি বা এই যে হোম ডেলিভারি নিতে চায়
আমরা হোল ডেলিভারি সারা বাংলাদেশ আমরা মাল দিয়ে থাকি, হ্যাঁ একদম নিঃসন্দেহে নিতে পারবেন।
দিতে পারবেন? আচ্ছা আচ্ছা। তো দর্শক, যারা আপনারা হোম ডেলিভারি নিতে চান আর্জেন্ট, তারাও কিন্তু আপনারা এগুলা নিতে পারেন। খুব সুন্দর একটি পাঞ্জাবি দেখতে পারেন, এটাও
এটা রেট দিচ্ছি আমরা রনি ভাই 4200 টাকা, 4200 টাকা।
4200 টাকা। আচ্ছা ঠিক আছে।
এটারই সেম কাজ, জাস্ট বডির প্রিন্টটা চেঞ্জ। এই যে এই একটা, সেম কাপড় জেম এবার ফেব্রিক্সের মধ্যে, ওভারঅল গর্জিয়াসের মধ্যে।
ওয়াও, অনেক সুন্দর।
যারা বেশি গর্জিয়াস পড়তে চান চাইলে আপনারা এই পাঞ্জাবিটা নিতে পারবেন। আর এটার রেটও সেম 4200 টাকা।
4200 টাকা।
তারপর রনি ভাই, আসলে সবাই তো সব ধরনের কাপড় পরতে চান, অনেকে একটু পাতলা কাপড়ের মধ্যে পরতে চায় যে আমি একটু কটন ফেব্রিক্সের মধ্যে পরবো বা একটু হালকা নরম টাইপের কাপড়ের মধ্যে পরবো, তাদের জন্য এই একটা আইটেম আছে আপনার নরম কাপড়ের মধ্যে কারুকাজ করা, সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড একটা পাঞ্জাবি।
জি জি জি। আচ্ছা,
এই যে খুব লাক্সারি একটা পাঞ্জাবি। এই যে এই একটা পাঞ্জাবি, এটার কালার আছে আপনার অনেকগুলো কালার আছে, পাঁচটা কালার, এটার পাঁচটা কালার, খুব সুন্দর।
ওয়াও, অনেক সুন্দর। আকাশের মধ্যে কালার ভিতরে ডিজাইন করা, জানি মেঘগুলা, এবং সুন্দর একটা কাপড় দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর
এই যে হাতের কাজ, ডাইরেক্ট সম্পূর্ণ হাতের কাজ করা। এই দেখেন কাপড়টা আপনি পরে বলতে হবে যে একটা পাঞ্জাবি পরছেন। যাকে কোনো ভিআইপি পার্সন লোক আছে আপনি গিফট করতে চান, অনেস্টলি গিফট করতে পারবেন।
দেখা যায়, আকাশটা সাজানো সুন্দর করে, অনেক সুন্দর, নাইস।
কাপড়টা খুবই বেস্টফুল, সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড। এটা কিন্তু সম্পূর্ণ হাতের কাজ, ডাইরেক্ট হাতের কাজের মধ্যে।
আচ্ছা,
এটা দেখেন যে এটা কিন্তু হিডেন বাটন, এই যে হিডেন বাটন, এটা উপরে কাজ করা, বাটনটা ভিতরে থাকবে।
ও আচ্ছা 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 আচ্ছা,
আর সেমই আপনার এই যে হাতেও পাইপিং দেওয়া আছে, খুব সুন্দর একটা কাজ করা হাতায়, কলার এবং কি হাতার কাজটা খুব ম্যাচিং করা কাজ।
ও খুব সুন্দর। এটা কত দিচ্ছেন ভাই?
এটা রেট দিচ্ছি আমরা 4200 টাকা, 4200 টাকা।
4200 টাকা।
এটারই কালার ক্রিম কালার, এই যে একটা ক্রিম কালার আছে, এই যে এই একটা কালার, জোস একটা পাঞ্জাবি ভাই, পরবেন আল্লাহর মতো বলতে হবে যে একটা পাঞ্জাবি পরছেন আপনি, পরলে তাকায় থাকতে হবে পাঞ্জাবির দিকে।
খুব সুন্দর। জি জি জি, অনেক সুন্দর একটা পাঞ্জাবি। দেখছেন, যেটা যেটা পছন্দ হয় আপনারা ইমো হোয়াটসঅ্যাপে পাঠাই দিলে কিন্তু আপনার পেয়ে যেতে পারেন এই ধরনের পাঞ্জাবিগুলো।
কাপড় মনে হবে না যে আপনি গায়ের কাপড় আছে, পরবেন বলতে হবে আল্লাহর রহমতে। দাম মাত্র 4200 টাকা, 4200 টাকা। এটারই এই একটা কালার, আরো এই কালারটা খুব লাক্সারি একটা কালার, 4200।
খুব সুন্দর।
লেমন কালার আছে 4200 টাকা। এই একটা কালার গোল্ডেন, ডিপ গোল্ডেন, যেটা সেম রেটেই 4200 টাকা। পাঞ্জাবি পরবেন আল্লাহর রহমতে বলতে হবে যে একটা পাঞ্জাবি পরছেন, 4200 টাকা এটাও।
জি, অনেক সুন্দর।
তারপর অনি ভাই যেটা দেখবো একটা আপনার গলায় কাজের, অনেকে কারচুপি পড়তে চায় না যে আমার ভাই ব্রাদার আমি গিফট করবো বিয়ে শাদী অকেশনে পরার জন্য পার্টি পাঞ্জাবিতে, যে একটু পার্টিতে যাব, তাদের জন্য আপনি এই একটা পাঞ্জাবি নিতে পারেন। দিল্লি বুটিক্স, দিল্লি বুটিক্সের মধ্যে খুব সুন্দর একটা পাঞ্জাবি, সেম এটা হচ্ছে গ্রিন কালার, এটা কালার আছে চারটা কালার, সেম বাটনও ম্যাচিং করে দেখেন, হাতায় সকারে কাজ করা, হাতায় কলারে বুকে বডিটাও কিন্তু কাজ করা, পুরো বডিটা সুই সুতা দিয়ে কাজ করা, সামনে পিছনে কাজ করা।
দিল্লি বুটিক্স,
তারপর এটারই একটা কালার অ্যাশ কালার, খুব সুন্দর কালার, যাদের পছন্দ হবে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে পাঠিয়ে দিবে।
অনেক সুন্দর
তারপর এই একটা ব্ল্যাক কালার, ব্ল্যাক টো জোস, এটা পাঞ্জাবি খুব পিটানো কাজ করে, এই যে দেখেন বডিটাও সেম কাজ করা, হাতেও কিন্তু গর্জিয়াস কাজ করা, সুতা দিয়ে ম্যাচিং করা কাজ করা।
ইনশাআল্লাহ। জি,
এটা রেট দিচ্ছি আমরা রনি ভাই 2650 টাকা, আপনার 2650 টাকা। এই যে একটা কালার, যেটাই নেন দাম 2650 টাকা। তারপর যেটা দেখবো রনি ভাই, ইয়াংদের জন্য একটু ফ্যাশনেবল পাঞ্জাবি, যেন স্টাইলিশ পাঞ্জাবি অনেকে কিন্তু খুঁজতেছে যে ইয়াংদের আমি ফ্যাশনেবল পাঞ্জাবি পরবো, তাদের জন্য আপনারা সুতির ভিতর আমরা নিয়ে আসছি নতুন কালেকশন। এই যে এই একটা পাঞ্জাবি দেখতে পারেন আপনি, সুতির ভিতরে স্ট্যান্ডার্ড পাঞ্জাবি, খুব বেটারফুল একটা কালার, কফি কালার।
কালারটা অনেক সুন্দর।
এটা কফি কালার, সেম হাতায়ও কাজ আছে, ম্যাচিং শো কাজ, এই যে হাতায়ও সেম কাজ। আর কাপড়টা এটা পিওর কটনের ভিতরে, সাইজ 40 থেকে 46 পর্যন্ত আছে, 40 থেকে 46 পর্যন্ত।
আচ্ছা।
আপনি চাইলে এই পাঞ্জাবিটা নিতে পারবেন। এটা কালার আছে 5টা, এটা কালার 5টা। এই একটা কালার, তারপর আছে ব্ল্যাক কালার,
হুম।
তারপর আপনার জলপাই কালার আছে, তারপর আপনার পার্পেল কালার, তারপরে সি গ্রিন কালার। আর এটা রনি ভাই একটা সিস্টেম আছে, এটা কিন্তু আপনার স্ন্যাপ বাটন স্ন্যাপ বাটন সুন্দরভাবে পরতে পারবে, পরলে মনে হবে না যে গায়ে কাপড় আছে।
আচ্ছা আচ্ছা।
এটা রেট দিচ্ছি আমরা 2350 টাকা, 2350 টাকা।
2350।
তারপর যেটা দেখে রনি ভাই, একটু সফট মালাইয়ের উপরে, সফট কাপড়ের মধ্যে, অনেকে তো সুতি পরতে জানা একটু সফট কাপড় পরবো, তাদের জন্য এই একটা পাঞ্জাবি আছে সফট কাপড়ের মধ্যে, খুবই স্ট্যান্ডার্ড লাক্সারি একটা পাঞ্জাবি, কপাতা স্টাইলের।
আচ্ছা
এটা কিন্তু স্ন্যাপ বাটনের ফে কপাতা, এই যে স্ন্যাপ বাটনের পাঞ্জাবিটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড। আর এটা যারা বাপ বেটা পড়তে চান চাইলে বাপ বেটাও পড়তে পারবেন। এটা কিন্তু বাপ বেটা ম্যাচিং করা সেট আছে। এটার কালার আছে পাঁচটা, পাঁচটা কালার। এই যে সামনে থেকে যদি রনি ভাই দেখে, যে হাতায় কিন্তু কপাতা স্টাইলের, যে বাটন স্টাইলের হাতা। এটা রেট দিচ্ছি আমরা 2400 টাকা, বড়টা 2400 টাকা, বাচ্চাটা পড়বে 1400 টাকা। 2400 1400, 2400 1400 টাকা হলে আপনি এই পাঞ্জাবিটা নিতে পারবেন।
আচ্ছা।
এটার কালার আছে এই যে সাদা আছে,
অনেক সুন্দর।
খুবই স্ট্যান্ডার্ড, মানে পাঞ্জাবি পরবেন আল্লাহর মধ্যে বলতে হবে যে না পাঞ্জাবি। তারপর আপনার এই একটা ব্লু কালার আছে, এটা সেম কিন্তু বাচ্চাও আছে, আগে বলি দিই এটা বাপ বেটা কালেকশন।
আচ্ছা
তারপর আপনার এই একটা জলপাই কালার, যেটা নেন বড়টা পড়বে 2400 টাকা, বাচ্চাটা 1400 টাকা।
আচ্ছা।
তারপর যেটা দেবো বাপ বেটা কালেকশন, আরেকটা আইটেমের বাপ বেটা কালেকশন, খুবই বেটারফুল একটা কাপড়, খুবই স্ট্যান্ডার্ড একটা কাপড়। এই যে
ও অনেক সুন্দর।
স্ট্যান্ডার্ড পাঞ্জাবি, এটাও সেম বাপ বেটা দেওয়া যাবে চাইলে। এই কাপড়টা যদি রনি ভাই একটু কাছ থেকে দেখান, এই যে কাজটা কিন্তু পিটানো কাজ, আর এটা কাপড়ের ভিতর কিন্তু একটা ঢেউ আছে, খুব সুন্দর একটা পাঞ্জাবি।
জি জি জি।
এই দেখেন কাপড়টা কত নরম, পরলে মনে হবে না যে আপনার গায়ে কাপড় আছে। কোনো ভিআইপি পার্সন লোক থাকুক আপনি গিফট করতে পারবেন এই পাঞ্জাবিটা, অনেস্টলি বেস্ট হবে।
আচ্ছা।
এটা কালার আছে 6টা কালার, 6টা কালার এটা, এই একটা কালার, তারপর আপনার এই একটা কালার,
ও সুন্দর।
এই একটা কালার, তারপর আপনার ব্লু কালার, একটা সাদা পাঞ্জাবি, সাদা,
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
তারপর অ্যাশ কালার। এটা রনি ভাই চাইলে কিন্তু বাপ প্যাটেও পড়তে পারবেন, যে এটা সবাই মিলে পড়তে পারবেন এই পাঞ্জাবিটা।
আচ্ছা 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 আচ্ছা,
আর এটার রেট দিচ্ছি আমরা রনি ভাই, বড়টা দিচ্ছি 3000 টাকা, বাচ্চাটা দিচ্ছি 1600 টাকা।
1600 টাকা।
1600 টাকা, 3000 টাকা। আপনারা চাইলে এই প্যাকেজটা নিতে পারেন, খুবই ভালো হবে, খুবই স্ট্যান্ডার্ড হবে, পরলে মনে হবে না যে গায়ে কোনো কাপড় আছে আপনার।
আচ্ছা,
তারপর যেটা দেখবো একদম মুরব্বী এজের মধ্যে, অনেকে একটু মুরব্বীদেরকে ভালো পাঞ্জাবি দিতে চাই, যে আমি মুরব্বীদের জন্য একটু স্ট্যান্ডার্ড একটা পাঞ্জাবি চাই ভালো মানের, তারা কিন্তু চাইলে আপনারা এই পাঞ্জাবিটা নিতে পারেন মুরব্বীদের জন্য।
তাদের জন্য। আচ্ছা, ও সুন্দর, এটা আপনারা গিফট করতে পারেন।
স্ট্যান্ডার্ড একটা পাঞ্জাবি মুরব্বীদের জন্য বেস্ট হবে, যে কোনো এজের লোকই পরুক খুব বেটারফুল লাগবে। হাতেও সেম, বডিতেও কাজ করা আছে, হাতের বডির কাজটা দেখেন কারু কাজ করা আছে, সামনে পিছনে কাজটা কাপড়টা কাজ করা।
আচ্ছা আচ্ছা,
আর এটার সাইজ কিন্তু 40 থেকে 46 পর্যন্ত সাইজ আছে আমাদের কাছে, সাইজ অ্যাভেলেবেল। এটা রেট দিচ্ছি আমরা 2150 টাকা, 2150 টাকা।
ওকে,
তারপর যেটা দেখবো এ একটা মুরব্বীদের জন্য স্টাম্প বাটনের মধ্যে হাতে চড়া কাজ আছে, যে বুকে এবং হাতে ম্যাচিং কাজ করা চড়া কাজের। এই পাঞ্জাবিটার কালার আছে আপনার পাঁচটা কালার হবে পাঞ্জাবিটার, পাঁচটা কালার।
আচ্ছা,
এ একটা কালার, তারপর এ একটা কালার,
খুব সুন্দর।
তারপর এ একটা কালার,
হুম
এটা লেমন কালার, তারপর আছে আকাশি কালার, তারপর লাইট বেগুনি,
হুম,
তারপর এ একটা অ্যাশ কালার। রনি ভাই এই পাঞ্জাবিগুলো আপনারা যে কোনো লোকে পড়ুক পাঞ্জাবিটা খুব বেটারফুল হবে। এটা কিন্তু একদম 100% কটনের উপরে, আর এটার দামটা কিন্তু একদম রিজনেবলের মধ্যে 1750 টাকা, মাত্র 1750 টাকা হলে আপনি এই পাঞ্জাবিটা নিতে পারবেন, খুবই স্ট্যান্ডার্ড।
1750।
তো রনি ভাই ভিডিওটা শেষ করার আগে আরেকটা স্পেশাল যে কথাটা বলছি, যে স্পেশাল একটা আইটেম আছে আমাদের শীতের জন্য, স্পেশাল আইটেম যেটা কোটি।
কি আছে ভাই?
এই যে কোটি একটা কালার আছে, এগুলো কালার আছে পাঁচটা কালার, পাঁচটা কালার কোটি।
খুব সুন্দর, 5টা কালার।
কোটি আমাদের হিউজ পরিমাণ আছে, জাস্ট কিছু ধারণা দিচ্ছি যে আমাদের হিউজ পরিমাণ কোটি নাই নাই কালার, যে কালারটা চাবেন ইনশাল্লাহ ওই কালারটাই দিতে পারবো ইনশাল্লাহ। প্রত্যেকটা কালারই আছে, প্রত্যেকটা ডিজাইনের অনেক কাজ করা আছে। এই একটা কাজ করা কোটি দেখেন, এই যে এটা কিন্তু সিকোয়েন্স কাজ, কাজ থেকে যদি একটু দেখাই দেন তাহলে বুঝতে পারবে।
হুম
এই যে পুরো বডিটা কিন্তু সিকোয়েন্স কাজ করা, আর বাটনটা দেখছেন খুব ম্যাচিং করা বাটন।
হুম হুম,
এটার ভিতরে ফিউজিংটা যদি দেখাই দিই, যে খুবই স্ট্যান্ডার্ড একটা ফিউজিং, পরলে মনে হবে না যে গায়ে কাপড় আছে, খুবই আরামদায়ক। এই যে আমি পরতে আছি, আমিও পরে আছি কিন্তু কোনো গরম নাই। পরবেন আল্লাহর রহমতে, বলতে হবে যে এটা কোটি পরছেন। এটা যে কোনো জিনিসের সাথে পরবেন, শার্ট প্যান্ট গেঞ্জি যে কোনো জিনিস দিয়ে পরতে পারবেন না, গেঞ্জি শার্ট পাঞ্জাবি দিয়ে পরলে তো কোনো কথাই নাই।
কথাই নেই,
এটার কালার এই একটা, তারপর মেরুন কালার,
খুব সুন্দর ব্ল্যাকের ভিতরে।
তারপর এ একটা কালার, তারপর এ একটা গ্রিন কালার।
হুম,
রনি ভাই এই কোটিগুলোর আমরা দাম দিচ্ছি 3200 টাকা, 3200 টাকা।
3200।
আপনি যে কালারটাই নেন দাম 3200 টাকা পড়বে, যে কালারটাই নেন।
হুম হুম,
তারপর যেটা দেখবো গোল্ডেনের ভিতরে, অনেকে গোল্ডেন চাই যে আমি গোল্ডেন পরবো, তাদের জন্য টেনশনে গোল্ডেনও আছে আমাদের কাছে। এই যে গোল্ডেন কালার, ডিপ গোল্ডেন। এটা কিন্তু বডিটা কিন্তু সুতা দিয়ে কাজ করা, ফুল বডিটা সুতা দিয়ে কাজ করা।
জি, অনেক সুন্দর।
তারপর এটারই ক্রিম কালার একটা, এইটা রেট দিচ্ছি আমরা 2500 টাকা, মাত্র 2500 টাকা।
আচ্ছা, 2500।
2500 টাকা করে আপনি এই কোটিগুলো নিতে পারবেন। তো রনি ভাই, আসলে আমাদের একটা ভিডিওতে কিন্তু সব দেখানো যায় না, তারই আজকে কিছু ধারণা দিচ্ছি।
জি জি,
এছাড়া আমাদের পাটি পাঞ্জাবি আছে, পাগড়ি আছে, নাগরা আছে, শেরওয়ানি আছে, সব ধরনের আইটেম আছে। বাচ্চাদের হিউজ পরিমাণ পাঞ্জাবি আছে, পাঞ্জাবি। তারপর রনি ভাই এই একটা আইটেম আছে, আর একটা আইটেম যদি দেখাই, এই যে কাবলিও আছে আমাদের কাছে, কাবলি যেটা, কাবলি অনেকে কাবলি নিতে চান, কাবলিও আছে।
আচ্ছা আচ্ছা।
যে কাবলি কিন্তু আমাদের ওদিকে অনেক সাজানো আছে, খুব স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড কালার কাবলি আছে, হিউজ পরিমাণ কাবলি আছে, কাবলিও নিতে পারবেন। এছাড়া আমাদের পাঞ্জাবি কিন্তু আসলে হিউজ পরিমাণ আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা শেষ করার আগে যদি আমাদের লোকেশনটা আরেকবার দিয়ে দিই, মালিবাগ মোড় এবং মৌচাকের মাঝামাঝি আয়শা শপিং কমপ্লেক্স, 4 নম্বর গেট দিয়ে ঢুকলে 3 নম্বর দোকান, সাজ ইন্ডিয়া, 77 নম্বর হোল্ডিং। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
তো দর্শক, আমরা অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখানোর চেষ্টা করছি। এখান থেকে কিন্তু আপনারা চাইলে পছন্দ করে কিন্তু এই ধরনের মালগুলো নিতে পারেন। আর বাংলাদেশের 64 জেলায় কিন্তু আপনারা ঘরে বসে আপনি অর্ডার করতে পারেন, হোম ডেলিভারি দেওয়া হয়। আর যারা পাইকারি নিতে চান তারা কিন্তু আপনারা ইচ্ছা করলেই পাইকারি নিতে পারেন। স্ক্রিনে যে নাম্বারগুলো আছে এই নাম্বার ফোন দিলেই আপনি যোগাযোগ করে কিন্তু অর্ডার করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।